এই দুধ একবারে ওকে ক্লিয়ার, সর্বনিম্ন দুই লিটার দুধ হবে দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ধারও মোটা মাশাআল্লাহ। ওলান দেখলেই বুঝতে পারবেন আপনারা
এটা ডায়লগ বাদ দিয়ে বাস্তব জীবনে আপনারা আসে আমার খামারে আসে নিয়ে যাবেন। যারা এরকম বড় মানের ছাগল নেবেন তারা সরজমিন আমার খামারে ইনশাল্লাহ আসবেন, আসে দেখে বাস্তবে ভিডিওর চাইতে যদি ছাগল ভালো না লাগে তাহলে নেওয়া লাগবে না, আমি গাড়ি খরচার টাকা শুধু ইনশাল্লাহ দিয়ে দেবো। দেড় লিটারের উপর সর্বনিম্ন দেড় লিটার, এই দেন
মাশাআল্লাহ। দুইটা ওলান একসাথে। হ্যাঁ জি
ইনশাল্লাহ সর্বোচ্চ দেড় মাসের মধ্যে, এক মাস পনেরো থেকে ষোলো দিনের মধ্যে বাচ্চা দেবে এটা।
লোকমান ভাই মাশাআল্লাহ, আনকমন কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, যে এটা আপনার একবারে এই পাকিস্তানি বিটলের ক্রস, মানে নাইনটি নাইনটি ফাইভ হবে।
পাকিস্তানি বিটলের ক্রস। জি,
এই ছাগলটা আপনার এই গুজরি ছাগলের মতো মাথা সাদা, আর এর বৈশিষ্ট্য হলো সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য ইনশাল্লাহ সর্বোচ্চ দুধের।
দুধের ছাগল না?
জি, সর্বনিম্ন দুই লিটার দুধ হলে টাকা রিটার্ন এই ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ওলানগুলো। জি মাশাআল্লাহ, ওলান দেখে বুঝতে পারবেন আপনার। বয়স কেমন চলে ভাইটার?
কিন্তু এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে কেবল, এই দেখেন একবার কেউ যদি আসে ছয় দাঁত দেখাতে পারে তাহলে ছাগল নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
মাত্র চার দাঁতে মাশাআল্লাহ। বয়সও কিন্তু অনেক কম। হ্যাঁ, মাত্র দুই দাঁত থেকে চার দাঁত,
এটা আপনার হাইট হবে চৌত্রিশ ইঞ্চি হাইট হবে।
চৌত্রিশ ইঞ্চি হাইট,
জি, আর আর একটা বিষয়, এটা আপনার হলো এই এক মাস চার পাঁচ দিন হলো বিট করানো আছে।
বিট করানো আছে।
জি হ্যাঁ, ধরো তো একটু ধরো, দুধ দুধটা আমি আমি সুন্দরভাবে দেখাই দিই।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাই, ওলানগুলো দেখতে পাচ্ছেন একদম। জি, ভরপুর দুধ রয়েছে দেখেন
র র র এই দেখেন, এই দেখেন দুধ, এই দুধ একবারে ওকে ক্লিয়ার, সর্বনিম্ন দুই লিটার দুধ হবে দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ধারও মোটা মাশাআল্লাহ। ওলান দেখলেই বুঝতে পারবেন আপনারা।
এটা ডায়লগ বাদ দিয়ে বাস্তব জীবনে আপনারা আসে আমার খামারে আসে নিয়ে যাবেন দুধের ছাগল নিলে, তাহলে আমি নিজেও খুশি হব।
জি,
আর খামারে আসলে মনে করেন এক হাজার দেড় হাজার টাকা কম নেবো আমি, বুঝছেন?
ছাড় থাকবে। জি জি মাশাআল্লাহ।
এটা দুই লিটারের উপর দুধ হয় দুই বেলা।
ভাই এটা দরদামটা কেমন নেবেন?
এটা আপনার এটা আপনার দাম নিব হলো একবারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
লোকমান ভাই, সুঠামদের একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
এটা আপনার ছোটখাটো একটা গরুর মতো, এটা হলো বয়ার।
জি, বয়ার না?
জি, এটা আপনার পুরা লাইভ ওয়েট পঁচাত্তর থেকে আশি কেজি হবে পুরা, এরকম ওষাদ।
আচ্ছা আচ্ছা, দেখেন শিংগুলো কত বড় আসছে মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু।
ওই যে গত সপ্তাহে যে দুধের ছাগল দিছিলাম একবারে সেম ক্যাটাগরির, এটা পাকিস্তানের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওইটা ছিল আসলে লাল কালার আর এটা কালো কালার।
হ্যাঁ হ্যাঁ, এর পুরা লাইভ ওয়েট সর্বনিম্ন পঁচাত্তর কেজি ইনশাল্লাহ।
এই দেখেন ভাইজান, বয়স কেমন চলে এটা?
আর এটা আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দুইবার বাচ্চা দিছে, একবারে চকচকা ছয় দাঁত, দেখেন।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, এটা এটা দুই মাস ষোলো সতেরো দিন হয়েছে, এটাই ধরো।
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দেওয়া।
এই দেখেন, এছাড়া আপনার তিন সাড়ে তিন চার লিটার পর্যন্ত দুধ হচ্ছিল।
এই যে মাশাআল্লাহ, এবার কিন্তু ওলান শুকিয়ে আসছে একবারে।
এই এই যে আপনার একবারে মনে করেন এই যে আটা হয়ে গেছে, আটা হয়েছে, এই যে এই দেখেন আটা, এই দুধ এরও দুধ মনে করেন এই মাটি পর্যন্ত ঝুলে যায় এরকম দুধ শুকাই গেছে।
আচ্ছা এই যে কিন্তু দুধটা শুকিয়ে আসছে, কিন্তু অনেক অংশ শুকিয়ে আসছে। <laughs> জি, একবার দুধের ছাগল বোঝা যাচ্ছে।
জি,
ভাইজান কি পাঠাতে প্রজনন করা ছিল এটা?
এটা হান্ড্রেড বয়ার দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাগল নিলে মন করে নিতে হবে ভাই, এগুলো মনে করেন তিনটা ছাগলের সমান একটা।
জি। হাইটে কেমন আছে এটা?
হাইট খুব একটা বেশি হবে না, হাইট হবে পঁয়ত্রিশ থেকে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, পঁয়ত্রিশের উপর।
পঁয়ত্রিশ থেকে মানে পঁয়ত্রিশ ইঞ্চি আপনার ধরে নেবেন। আচ্ছা আচ্ছা, ভাইজান এটা দরদামটা কেমন নেবেন?
জি, এটা আপনার আপনার দাম চাওয়া দাম হলো এটা বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
জি, আলোচনা সুযোগ থাকলো।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, আলোচনা।
আবার এটার তিনটা করে কিন্তু বাচ্চা হয় ভাই, এই ছাগলের তিনটা করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, আর ছাগলটা কিন্তু একবার ডবল বডি ছাগল, বিগ সাইজের ছাগল। হ্যাঁ,
আমার অনুরোধ থাকবে যারা এরকম বড় মানের ছাগল নেবেন তারা সরজমিন আমার খামারে ইনশাল্লাহ আসবেন, আসে দেখে বাস্তবে ভিডিওর চাইতে যদি ছাগল ভালো না লাগে তাহলে নেওয়া লাগবে না, আমি গাড়ি খরচার টাকা শুধু ইনশাল্লাহ দিয়ে দেবো।
এরপরে তার কিছু বলার থাকে না।
না, এরপর আর কোনো কিছু কি বলার বলেন।
জি লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার তোতাপুরি ক্রস, এই যে নিচের পাটি তাও বের হওয়া, কিন্তু এটা তাও ক্রস,
তোতাপুরি ক্রস। ফেস পাঞ্চ হালকা হলেও আছে, তবে ক্রস মানে।
যে এটা ক্রস।
জি
এটা আপনার একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার,
মানে এটা বয়স কেমন চলে?
এটাও চার দাঁত হয়েছে ভাই, দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁত।
জি, এটা প্রজনন বলতে এটা সর্বোচ্চ দেড় মাসের মধ্যে বাচ্চা দেবে, না হলে ডবল টাকা রিটার্ন।
এটা কি প্রজনন করানো আছে?
এটা
এটা ক্ষেত্রে কি গাব গ্যারান্টি দিবেন?
তিন মাস হলেই তো গাব গ্যারান্টি, আর এটা হচ্ছে চার মাস, মানে চার তিন মাস যে চার মাসে পড়ছে ইনশাআল্লাহ সর্বোচ্চ দেড় মাসের মধ্যে, এক মাস পনেরো থেকে ষোলো দিনের মধ্যে বাচ্চা দেবে।
জি জি জি, আর চার মাস হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু জি।
এটা এটা হান্ড্রেড একবারে বেলচা তোতা পাঠা দিয়ে বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? হান্ড্রেড বেল তোতা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি,
হাইট কেমন হবে ভাই ছাগলটা?
হাইট হবে আপনার তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
জি,
দরদাম কেমন নেবেন?
এটা আপনার দাম নিব, একই দাম নিব বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাচ্চার দাম না, বাচ্চার দামের চাইতে কম।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন না?
এগুলো সমস্ত খরচা আমি দেবো ভাই।
লোকমান ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, এটা hundred percent Punjab Beetal.
Punjab Beetal.
এটার পুরা লাইভ ওয়েট আপনার আশি পঁচাশি কেজি, পুরা লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা নতুন দুই দাঁত থেকে চার দাঁত, একবার চকচক করতেছে, এই যে চার দাঁত, একবার বাচ্চা দিছে।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে, মাত্র একবার বাচ্চা দেওয়া।
জি, এটার হাইট হবে আপনার ছত্রিশ প্লাস, মানে সাঁইত্রিশের কাছে যাবে হাইট।
অনেক হাইটের ছাগল।
জি, লাইভ ওয়েট আশি আশি প্লাস, আশি পঁচাশি কেজি হবে।
লাইভ ওয়েট কেমন আছে ভাই? আশি প্লাস।
জি,
মাশাআল্লাহ, লাইভ ওয়েটও অনেক কিন্তু।
আর প্রেগনেন্ট গ্যারান্টি এটার, এটার প্রেগনেন্ট গ্যারান্টি এটা আপনার তিন মাস বাইশ তেইশ দিন হয়েছে, সর্বোচ্চ ধরেন এক মাস বিশ দিন বা দুই মাস, দুই মাসের কিছু কম সময়ের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে, একবার চ্যালেঞ্জ করা।
প্রেগনেন্ট গ্যারান্টি থাকবে? জি। আচ্ছা আচ্ছা, জি। কি পাঠা দিয়ে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন রাখবেন ভাইজান?
এটার দাম নিব হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, কিন্তু আলোচনার সুযোগ থাকলো, যেহেতু বড় ছাগল এগুলাতে এক কথা আর হবে না।
আলোচনা করলে একটু জি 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 কিছুটা দরদাম করার সুযোগ আছে।
জি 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 ভাই,
লোকমান ভাই, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ একবার ডিপ চকলেট কালার আর কি।
জি, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার এই বিটলের ক্রস, একবারে এই যে আম পাতা কান, মানে বিটলের যত রকমের বৈশিষ্ট্য, বডি স্ট্রাকচার এবং দুধ সব তা এর ভেতরে আছে ইনশাল্লাহ।
বিটলের ক্রস। জি মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা এটা দেখাই নতুন নতুন চার দাঁত চকচক করতেছে জি।
চার দাঁত। খুবই শক্তিশালী ছাগল। হ্যাঁ, হাইট দুধ হয় না?
কিন্তু এটার দুধ হয় ভাই, এটা এক থেকে সোয়া লিটার দুধ হয়। একটু দেখা তো,
ওলানটা একটু দেখা দেন। এই যে ওলান দেখলে বুঝতে পারবেন যে কোনগুলো দুধের ছাগল।
র র র র র র র আস্তে আস্তে আস্তে,
দেখেন এই যে মাশাআল্লাহ, দুটো লানে ভরপুর দুধ রয়েছে।
খুব চঞ্চল, আস্তে আস্তে, খুব মোটা দাঁড়।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে?
জি, একবার বাচ্চা দিছে, এটা প্রজনন করানো আছে আপনার দেড় মাস, মানে দুধ খাতে পারবেন, দুই আড়াই মাস দুধ খাতে পারবেন।
দেড় মাস দুধ খেতে পারবেন এখান থেকে। কি পাঠা?
পুরা লাইভ ওয়েট আপনার পঁয়তাল্লিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া আছে ভাইজান?
পাটা হান্ড্রেড বিটল দেওয়া আছে।
এটার দরদাম কেমন নেবেন?
এটা আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি, মাংসের দামে বিকাশ কেয়ারিং সব দিব।
বিকাশ খরচ ডেলিভারি সব দিয়ে দিবেন।
জি জি ভাই,
লোকমান ভাই, এটা ছোটখাটো একটা গরু দেখতে পাচ্ছি ভাই, হান্ড্রেড পাঞ্জাব বিটল না?
এটাও হান্ড্রেড পাঞ্জাব বিটল ভাই, যে একবারে হান্ড্রেড পাঞ্জাব বিটল। এটার আপনার লাইভ ওয়েট আছে আপনার সর্বনিম্ন সত্তর সত্তর বাহাত্তর কেজি, আর হাইট হবে আপনার ছত্রিশ ছত্রিশ মিনিমাম হাইট।
মাশাআল্লাহ, সত্তর কেজি, ছত্রিশ ইঞ্চি। বয়স কেমন চলে ভাইজান?
এটা নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিছে।
নতুন ছয় দাঁত।
জি, এই দেন একবারে চকচকা দাঁত,
এই যে দেখেন দাঁতটা ছয় দাঁত, বাচ্চা দেওয়া রানিং ছাগল। আর ছাগলটা অনেক বড় ছাগল।
একবারে রানিং। এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
এখানে গ্যারান্টি হবে?
জি, তিন মাস বাড়ায় গেছে, হান্ড্রেড বিটল পাটা একটু দেখে তো, আটা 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 হয়েছে
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? জি, ওলানটা একটু দেখা দিন। আচ্ছা আচ্ছা, এই দেখেন
হালকা করে হালকা একবারে। এর এরও কিন্তু দুধ এই দেখেন একবারে মোটা দাঁড়,
ছাগলটা কিন্তু দুধের ছাগল আর অনেক বড় ছাগল। এই যে
একবারে গেল গেল না আটা হয়েছে।
মাশাআল্লাহ, আশা করা যায় গাবটা আসলে গ্যারান্টি তো ভালো মানে বাচ্চাই পাবেন, যেহেতু বিটল হান্ড্রেড পাঠা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের উপরে গেছে গেছে তো, এই জন্য গ্যারান্টি।
তাহলে এটার দরদামটা কেমন আসবে?
এটা আপনার দাম নিব এক দাম, কোনো দাম আদার করা চলবে না ইনশাল্লাহ, একই দাম বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, বিয়াল্লিশ হাজার পাঁচশো,
এর এর মাংস হবে মনে করেন চল্লিশ কেজির উপরে।
অর্থাৎ মাংসের দামে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এই যে ধরা যায় না এইভাবে, এই পুরা ইয়ে আপনার এক হাতের মতো ওষার।
জি, অনেক বড় ছাগল। তো লোকমান ভাই ভিডিওতে বলছে, আমিও বলছি, সরাসরি খামারে এসে দেখে নেন, তাহলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, খামারে যদি আসেন, মানে আপনারা যে কেউ খামারে আসলে এক নজরে সয়েজ ইনশাল্লাহ, একবার তাকাবেন ইনশাল্লাহ সয়েজ হয়ে যাবে, এত ভালো মানে।
লোকমান ভাই, চোখটা একবার দেখতে পাচ্ছি মার্বেলের মতো।
জি ভাই, এটা একবারে দুধের মতো সাদা চোখ, মার্বেল চোখ, কিন্তু আপনার এটা হলো বিটল এবং যমুনাপারি মিক্স।
মাশাআল্লাহ। জি, বিটলের সঙ্গে যমুনাপাড়ি মিক্স আছে, দুইটা জাতের মিশ্রণে ক্রস।
জি, ক্রস, যে এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রস, খুব বড়।
জি, ক্রসের মধ্যেও দেখেন কত কোন সুন্দর কোয়ালিটি হয়।
আপনার হাইট হবে জি চৌত্রিশ ইঞ্চি হাইট হবে, সুস্থ সবল, মানে সুটাম দেহের অধিকারী, খাসির মতো।
জি দেখেন বডি, প্রত্যেকটা ছাগলই আজকে সুটামদের অধিকারী এবং বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আজকের ছাগলগুলা মনে করেন পিঠের উপর চললে দৌড়ে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ, এরকম ভালো।
বাইরে এটা বয়স কেমন চলে?
এটা চার দাঁত ভাই, এই যে চকচক করছে চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, দাঁতেও কিন্তু কম।
জি, দুই মাস বাইশ তেইশ দিন হয়েছে।
প্রজনন করানো কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড আপনার এই বিটল দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট চৌত্রিশ।
চৌত্রিশ ইঞ্চি, হাইটও অনেক ভালো।
জি,
এর দরদামটা কেমন নেবেন?
এটা আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি, সবগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। মিনিমাম পুরো লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি হবে, বড় ছাগল।
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু। লোকমান ভাই, এবার সুপার কোয়ালিটি একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, যে এটার দুধ হয় ভাই, এটা দেড় লিটারের মতো দুধ হয়।
মাশাআল্লাহ,
এটা আপনার বিটল এবং হরিয়ানার মিক্স।
মিক্স।
জি, ছাগলটা মনে হচ্ছে যে একবারে হান্ড্রেডের মতো, এত পরিমাণ লম্বা বডি, লম্বার হাইট হবে আপনার পঁয়ত্রিশ প্লাস হাইট।
দেখেন ক্রসের মধ্যে ছাগলগুলো কত ভালো। জি, পঁয়ত্রিশ প্লাস।
জি,
মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলই বড় আজকে।
আজকের সবগুলো বাছাই করা ছাগল, যে সবগুলো বাছাই করা, এবং এই যে এটাও চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, একবার চকচকে দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
জি, দুইবার বাচ্চা দিছে।
অনেকেই আছেন যে ভিআইপি ছাগল কালেকশন করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা ভালো হবে।
জি জি,
ভাই ওলানটা একটু দেখা দেন তো।
একটু একটু দেখা যাচ্ছে, খুব মোটা দাঁড় আর খুবই মানে দুধের ছাগল,
দেখেন মাশাআল্লাহ, দুইটা ওলানই কিন্তু দেখেন ধারও মোটা, পাশাপাশি ভরপুর দুধ রয়েছে।
একবারে সেই মোটা দাঁড়ের।
ভাই এটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার এক মাস হলো বিট করানো আছে।
এক মাস হচ্ছে প্রজনন করানো আছে। খুব চঞ্চল ছাগল কিন্তু।
একবারে মনে করেন গরুর মতো শক্তি।
জি, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা আপনার বিটল দেওয়া আছে। আমার অধিকাংশ ছাগলে আমি নব্বই পার্সেন্ট ছাগলে বিটল দিয়ে বিট করা, কারণ বিটল হান্ড্রেড নাগরা বিটল পাঠা আছে এই জন্য।
বিটল পাঠা দেওয়া আছে, বিটল দিয়ে প্রজনন করানো আছে। তো এটা বিটল পাঠা দেওয়া থাকলে অনেক ভালো বাচ্চা পাবেন, বিটলে ভালো পার্সেন্ট আছে।
জি,
তো এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা আপনার দাম নেবে একই দাম পড়ে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে আর একটা বাচ্চা ছিল খাসির বাচ্চা, ওইটা ধরেন এক ভাই জোর করে আসে নিচে শখ করে, দুইটা ছিল একটা আছে।
কোন ভাই মা বাচ্চা সেটা নিয়ে আসলেন নাকি? <laughs> মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দরভাবে দেখেন মায়ের দুধ খাচ্ছে। ভাই এটা ছাগলটা কোন জাতের?
এটা ছাগল হলো শিরোহি বিটলের মিক্স, কিন্তু বাচ্চা আসছে মনে করেন একবার হান্ড্রেড বিটলের মতো।
আচ্ছা আচ্ছা, বিটলের মতো বাচ্চা আসছে দেখেন, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা এটা।
বাচ্চা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স হয়েছে আপনার এই এক মাস ছয় সাত দিন হয়েছে।
এক মাস ছয় সাত দিন। বাচ্চা গ্রোথটাও কিন্তু দেখেন, দেখে মনে হচ্ছে যে দুই মাস আড়াই মাসের বাচ্চা হয়ে গেছে।
জি জি, খুবই ভালো মানের।
জি ভাই, ছাগলের হাইটই কেমন আছে?
হাইট হবে চৌত্রিশ।
চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
মা বাচ্চা দুটো দেখেন খুবই সুন্দর মানে সেটা
এটা আপনার মনে করেন হিট আসবে, আর দেখা যাচ্ছে যে আর পনেরো বিশ দিনের মধ্যে ছাগলটা হিট চলে আসবে।
হিটে চলে আসবে।
জি
হিটে আসলে যদি আবারও ভালো পাঠা দেন তাহলে আবারও ভালো বাচ্চা পাবেন, রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান এই সেট আপনার দরদাম কেমন থাকবে?
এই এই মা বাচ্চা আপনার দাম চাইলে তো পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, অত হিসাব না।
জি জি,
এই মা বাচ্চা একই দাম পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি,
অর্থাৎ এই বাচ্চা সহ মাটার দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, তাও আলোচনার সুযোগ রাখলাম, সম্মানে দেওয়া যাবে।
কিছুটা আলোচনা করা যাবে। তখন ভাই ডবল বডি ছাগল দেখতে পাচ্ছি একবারে।
জি ভাই, ডাবল হাড্ডি বলতে এটা এক হাতের মতো ওষার।
ও স্যার, অনেক মোটা তাজা ছাগল আর কি।
প্রেগনেন্ট ধরেন এটা আপনার তিন মাস বিশ বাইশ দিন, মানে চার মাসই পড়ছে।
মানে গ্যারান্টি থাকবে এটার ক্ষেত্রে মাশাআল্লাহ।
একবার চ্যালেঞ্জ করা গ্যারান্টি ইনশাল্লাহ।
পেটটা দেখেন অনেকটাই ঝুলে নামছে।
পেট ঝুলে গেছে। আর এই ছাগলটা আপনার প্রকৃত পক্ষে দুই আড়াই লিটার দুধ হচ্ছিল, দুধ শুকে গেছে, এখন একবার গেল গেল আটা।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
এটা আপনার এই হরিয়ানা এবং বিটলের মিক্স।
বয়স কেমন চলে?
বয়স ছয় দাঁত, দুইবার বাচ্চা দিছে।
ছয় দাঁত বয়স।
জি, চকচক গাব গ্যারান্টি, পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চাশ কেজির উপরে।
ছয় দাঁত বয়সে দুইবার বাচ্চা দিছে, গাব গ্যারান্টি ছাগলের। ওলান কিন্তু একবার নামে গেছে দেখেন। হাইটে কেমন আছে ভাই?
হাইট হবে চৌত্রিশ, হাইটটা একটু কম কিন্তু বডি ওষার, মানে বিছে গেছে।
কি বডি ওঠার জন্য হাইটটা কম।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে? এটার দরদামটা কেমন থাকবে?
এটা আপনার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, গাব গ্যারান্টি একবার চ্যালেঞ্জ করেন ইনশাল্লাহ।
গাব গ্যারান্টি থাকবে তো এটা? লোকন ভাই মাশাআল্লাহ, একবারে দেখতে পাচ্ছি চকলেট কালার ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাই, চকলেট এবং পেটে সাদা, দুই সাইড একই কালার।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার শিরোহি এবং বিটলের মিক্স।
শিরোহির সঙ্গে বিটলের মিক্স।
জি জি, একবার নাগরা বিটলের পুরা এই গলাটুক কান পুরা নাগরা বিটলের মানে গেটআপ।
মাশাআল্লাহ, বিটলের মতো দেখেন আম পাতা কান। জি আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা দেখাই দিয়ে একবার আপনার নতুন নতুন কেবল দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত,
জি জি, একবার বাচ্চা দিছে, দুই দাঁত,
কম বয়সী ছাগল কিন্তু,
একবারে কম বয়সে, কিন্তু এটার হাইট আবার পঁয়ত্রিশ প্লাস, খুবই হাইট।
পঁয়ত্রিশ প্লাস, হাইটও অনেক আছে।
জি জি
পাশাপাশি ছাগলটা রানিং ছাগল তো এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
জি জি, এটা আপনার দুই মাস বাইশ তেইশ দিন, মানে গ্যারান্টি দেওয়া যাবে ধরতে গেলে, মানে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দুই মাস বাইশ তেইশ দিন হচ্ছে প্রজনন করানো।
জি জি, এটা আপনার বিটল দিয়ে বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি,
মাশাআল্লাহ, ভালো মানের বাচ্চা আসা পেয়ে গেল। ভাইজান একটু ওলানটা দেখা দেন তো, ওলানটা একটু দেখা দিই।
একটু একটু দেখাই তো, ওলানে একবার আঠা হয়ে গেছে দেখো,
এই যে দেখেন,
একবার মনে করেন গেল গেল আঠা হয়েছে, আস্তে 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 দুধ শুকে যায় তো, আস্তে আস্তে, হ্যাঁ একবারে মনে করেন দুধ গেল গেল আঠা হয়েছে।
জি প্রজনন করানোর বয়সকাল বেশি হলে অবশ্যই ওলান শুকায় যাবে।
এটা
জি, এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এই ছাগলটা শুধুমাত্র একটু ভালো করে যত্ন করলে দুই মাসের মধ্যে এটা চেনা যাবে না।
জি
এটা আপনার দাম পড়বে একই দাম নেবো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি সব দিয়ে দিবে।
এগুলো সব দেবে, একটা তিন পাঁচ মাসের বাচ্চার দামে দিয়ে দিলাম এটা।
তখন ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের দুধের ছাগল নিয়ে চলে আসছে।
জি ভাই, এটা আপনার নাইনটি ফাইভ এর মতো মানে পার্সেন্ট বিটল।
মাশাআল্লাহ, আজকে দুধের ছাগল এবং বিটল ছাগল অনেকগুলো দেখালেন,
আজকের দুধের দুধের ছাগলই বেশিরভাগ গুলো, আর মানে সবগুলাই ধরতে গেলে বিটল ক্রস, এরকম Beetal cross, Beetal hundred Punjab Beetal.
বিটলের ক্রস। মাশাআল্লাহ, ছাগলগুলো কোয়ালিটি দেখলে দর্শক আপনারাই বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
এটা হাইট কিন্তু ছত্রিশ ইঞ্চি হাইট, সর্বনিম্ন ছত্রিশ ইঞ্চি হাইট।
দেখেন হাইটে কেমন আছে, বয়স কেমন চলে ভাইজান?
এটা নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
আর যে ছাগলগুলো আপনি দেখবেন যে মুখের এই সাইডটুক হলো চিকন, ওইগুলো সর্বোচ্চ দুধ হয়।
জি
একটু দুধ দেখাই তো, দেড় লিটার উপর দুধ হয় দুই বেলা।
দুধের ছাগল, এই দেখেন ওলানটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
একবারে মনে করেন এই দেড় লিটারের উপর, সর্বনিম্ন দেড় লিটার। এই দেন, এই দেন,
মাশাআল্লাহ, দুইটা লাইন একসাথে। হ্যাঁ, ভরপুর দুধ রয়েছে কিন্তু।
একবার শান্ত, ছত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা ভাই, প্রজনন করানো আছে কি পাঠাতে এটাকে?
এটা আপনার বিট করানো আছে এক মাস।
এক মাস।
জি, হান্ড্রেড যে সাদার কালোর ভিতরে সাদা নাগরা বিটল।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো? নাগরা বিটল পাঠাতে।
জি,
মাশাআল্লাহ, এর যদি বাচ্চা পান সুপার কোয়ালিটি বাচ্চা আসবে।
এগুলা ইনশাল্লাহ টিকে দেয় এই সব ছাগলের, মানে বিডার যদি ভালো হয় আপনার, ওইটা আপনার এক একবার বা দুইবার দিয়ে দিলে এটা কোনোদিন মিস্টেক করে না।
জি জি। তারপরে ছাগল যেগুলো রানিং ছাগল সেগুলো কিন্তু পেট খালি থাকেও না।
জি না না, এরা ওই বছর বিয়ে নেই গরুর মতো, পনেরো মাসে দুইবার বাচ্চা দেবে।
জি, এটা দরদাম কেমন নেবেন ভাই?
এটা আপনার দাম নেব হলো সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, কিন্তু তাও একটা আলোচনার সুযোগ রাখলাম।
সাঁইত্রিশ হাজার টাকা। কিছুটা দরদাম করা যাবে আর কি।
জি জি, মানে অনেক ভাইরা মানে মন ক্ষুণ্ণ হয় যে এক দামে সে, কিন্তু জিনিসে আমাকে দেখে তো কেউ দশ টাকা দেবে না, আমার জিনিসের দাম।
সবার জন্য সুযোগ না, জিনিসের দাম।
জি।